Hare Krishna. যখনই দেখবেন সমাজ কাপুরুষতায় ভরে যাবে, কাপুরুষের সংখ্যা বৃদ্ধি প্রাপ্ত হবে, তখনই জানবেন সমাজ ধ্বংসের মুখে পতিত হবে। সমাজে অজাচার, কুকর্ম, দুর্নীতি, চুরি, ডাকাতি এগুলো কিন্তু বেড়ে যাবে। বর্তমান যুগের সমাজকে আমরা যদি একটু উপলব্ধি করার চেষ্টা করি, তাহলে কিন্তু সেইটাই লক্ষ্য করা যায়। বর্তমান সমাজে কাপুরুষের সংখ্যা এত বৃদ্ধি পেয়েছে, দেখুন সহজেই দুর্নীতিবাজরা, সহজেই অসৎ ব্যক্তিরা, তারা কিন্তু সমাজটাকে ক্যাপচার করে ফেলেছে, তারা কিন্তু সমাজে জয়লাভ করছে, তারা কিন্তু এই সমাজে প্রতি প্রত্যেকের উপর ক্ষমতা চালানোর চেষ্টা করছে। আর এটা হবেই। শ্রীমদ্ ভগবদ গীতায় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার অমৃত বাণীর মধ্য দিয়ে আমাদেরকে স্পষ্ট করে দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে কাপুরুষতা কিন্তু আমাদের মৃত্যুর প্রথম লক্ষণ। অর্থাৎ কাপুরুষ হলে মানুষ মৃত্যুমুখে পতিত হবেই হবে। যখন কঠিন সময় আমাদের জীবনে আসে, তখন যে মানুষকে কাপুরুষতা ত্যাগ করে সেই চরম যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয়, সেটা কিন্তু আমরা কুরুক্ষেত্রের যুদ্ধের সময় দেখেছিলাম যে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন কিন্তু তার স্বজনদের সাথে যুদ্ধ করতে চাননি। তং ততা কৃপাবিষ্টমশ্রুপূর্ণা কুলেক্ষণম বিষিদ্রন্তমেদং বাক্যমুবাচ মধুসূদন। তখন তিনি কাপুরুষতায় আবিষ্ট হয়ে পড়েছিলেন, বিষাদমগ্ন হয়ে পড়েছিলেন, অশ্রুপূর্ণ অবরুদ্ধ নেত্রে তিনি কিন্তু চুপ করে দাঁড়িয়েছিলেন। তখন কিন্তু অর্জুনকে ভগবান এই কথাগুলি বলেছিলেন, কুতস্তকস্মলমিদং বিষমসমুপস্থিতম অনার্য জুষ্টাম সর্গম কীর্তিকরম অর্জুন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই বিষম সময়ে তোমার এই কাপুরুষতা কোথা থেকে এলো, যা কোনো শ্রেষ্ঠ পুরুষের হয় না, যাতে স্বর্গলাভ হয় না এবং যা কীর্তিমান করে না। অর্থাৎ যখন বিষম সময় আমাদের জীবনে উপস্থিত হয়, তখন কিন্তু কাপুরুষতা কখনোই গ্রহণ করা উচিত নয়, যেটা বর্তমান সমাজে দেখতে পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা মানুষ যেন কাপুরুষ হয়ে যাচ্ছেন, প্রত্যেকটা মানুষ যেন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারছেন না, মিথ্যাকে সত্যতে রূপান্তরিত করতে পারছেন না, মিথ্যা প্রশ্রয় দিয়ে যাচ্ছেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে অন্যায়কে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। আর এটা যখনই হচ্ছে তখন তো যারা অমানুষ, যারা কুকর্মে রত, যারা দুর্নীতিতে নিজেদেরকে নিমজ্জিত করে রাখে, যাদের প্রবৃত্তিকে অসৎ করে রাখে, অসৎ চরিত্রে অসৎ চলনে যারা চলতে থাকে, তারা যে সহজে জয়লাভ করবে এটাই স্বাভাবিক। তাই তো ভগবান বারবার করে বললেন, এই কাপুরুষতা তোমার কেন এলো? এই কাপুরুষতা এলে যে স্বর্গলাভ হয় না, মানুষ যে কখনো জয়লাভ করতে পারে না, মানুষ যে কীর্তিমান হতে পারে না। তিনি আরো বললেন, ক্লৈব্যং মাস্ম গম পার্থ নৈতত্ত্বয় পপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৈবল্যং তক্ততিষ্ঠ পরন্তপ। হে পৃথানন্দন অর্জুন, এই নপুংসকতা আশ্রয় করো না, এ তোমার উচিত নয়। হে পরন্তপ, এই তুচ্ছ হৃদয় দৈবল্য ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। বর্তমান সমাজের মানুষ দেখুন নপুংসক হয়ে গিয়েছে। এই নপুংসকতাকে কিন্তু ভগবান বারবার করে ত্যাগ করার বিধান দিলেন এবং এটা কিন্তু আমাদের কারোর উচিত নয় যে নপুংসকতাকে আমরা গ্রহণ করব, আমরা কাপুরুষতাকে গ্রহণ করব। তিনি বললেন, তুচ্ছ হৃদয় দৌর্বল্য ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। আমাদের এই যে হৃদয়, আমাদের এই যে দুর্বল হৃদয়, এটাকে ত্যাগ করে তুচ্ছ কারণবশত আমরা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি, এটাকে কিন্তু কখনোই করা উচিত নয়। আমাদেরকে সদা সর্বদা ধর্মযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, আমাদেরকে সদা সর্বদা সত্যের জন্য যুদ্ধ করতে হবে, সত্যকে বাঁচাতে, ধর্মকে বাঁচাতে আমাদেরকে সদা সর্বদা নিজেকে বাঁচাতে, নিজের পরিবারকে, নিজের সমাজকে, নিজের সংসারকে, নিজের দেশকে বাঁচাতে এগিয়ে যেতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। তবেই তো আমরা প্রকৃত রূপে বাঁচতে পারবো, এই সমাজকে বাঁচাতে পারবো, আমরা প্রকৃত রূপে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক দিকে, তাদের ভবিষ্যৎ প্রজন্মকে ঠিক করতে পারবো। অর্জুন এটা করেছিলেন তার আত্মীয় স্বজনদের সাথে যুদ্ধ করতে হবে ভেবে। তিনি যুদ্ধ করতে চাননি যে আত্মীয় স্বজনদের সাথে যুদ্ধ করবেন, সেই জন্য তিনি কাপুরুষতা অবলম্বন করেছিলেন। তিনি নিজেকে সংবরণ করার চেষ্টা করেছিলেন, অস্ত্রকে ত্যাগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভগবান যে তার এই কাপুরুষতা কখনোই স্বীকার করেননি। কেননা তিনি বলেছেন, যতই তোমার আত্মীয় স্বজন হন না কেন, তিনি যদি অসৎ হন, তিনি যদি অধর্মকে মাথায় করে নিয়ে নাচতে থাকেন, তিনি যদি অধর্মের সাধ্য অসৎভাবে চলতে থাকেন, সমাজকে দুর্বিষহ করে তোলেন, সমাজকে নষ্ট করার চেষ্টা করেন, সমাজের ক্ষতি করেন, তাহলে কিন্তু তাকে তার সঠিক শিক্ষা দিতে হবে, তাকে পরাজিত করতেই হবে। যখন অর্জুন বললেন, কথং ভীষ্মমাহং সাংখ্যে দ্রোণং চ মধুসূদন ঈশো বিপ্রতি ইয়াৎসামি পূজাহার বরিসূদনঃ। অর্জুন বললেন, হে মধুসূদন, রণভূমিতে ভীষ্ম এবং দ্রোণের সঙ্গে বাণ দ্বারা আমি কি করে যুদ্ধ করব? কারণ হে অরিসূদন, এরা দুজনেই আমার পূজনীয়।
গুরুন হত্যা হৈ মহানুভাবন শ্রেয় ভক্তং ভক্কমপিহ লোকে হস্তাত্ত কাম্যস্তং গুরুনৈহৈব ভুঞ্জিয় ভোগানো রুধির প্রদিধানঃ। মহানুভব গুরুজন দিগকে বধ করা অপেক্ষা ইহলোকে ভিক্ষান্ন গ্রহণই আমার শ্রেষ্ঠ বলে মনে করি, কারণ গুরুজনদের বধ করে শোণিত সিক্ত এই ধনসম্পদ এই রাজ্যই তো ভোগ করতে হবে। ন চৈত দিব্য করোতন্ন গৌরীয় যদায় জয়ম যদিনায় জরেয় জানে বহত্তান জিজিবিষাম শ্বেতবস্থিত প্রমুখে ধৃতরাষ্ট্রায়। আমরা সঠিকভাবে জানি না যে যুদ্ধ করা বা না করা কোনটি আমাদের পক্ষে শ্রেয়স্কর। আমরা এও জানি না যে আমরা জয়লাভ করব না ওরা জয়লাভ করবে। যে ধৃতরাষ্ট্রের আত্মীয় স্বজনদের বধ করে আমরা বাঁচতে পর্যন্ত চাই না, আজ তাঁরাই আমাদের সামনে উপস্থিত। কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সমূঢ়চেতঃ যচ্ছেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তেহং সাধিমং তাং প্রপন্নম। কাপুরুষতারূপ দোষে অভিভূত স্বভাব এবং ধর্ম বিষয়ে বিমূঢ়চিত্ত আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে যেটি নিশ্চিত রূপে আমার পক্ষে কল্যাণকারী শ্রেয় সেটি বলুন। আমি আপনার শিষ্য, আপনার শরণাগত, আমাকে শিক্ষা দান করুন। তখন শ্রী ভগবান বললেন, অশোচানম্ব শোচাস্তং প্রজ্ঞাবাদাংশ ভাষসে গতাসুন গতাশংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। যাদের জন্য শোক করা উচিত নয় তাদের জন্য তুমি শোক করছো, আবার পণ্ডিতদের মতো কথা বলছো, কিন্তু পণ্ডিতগণ মৃত বা জীবিত কারোর জন্য কখনো শোক করেন না। এই শ্লোকে ভগবান দেহ দেহীর বিবেচনার সূত্রপাত করেছেন, যা প্রতিটি মার্গের সাধকের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। দেহ সর্বদা মৃত্যুমুখে অবস্থান করে এবং দেহি সর্বদাই অমর, তাই এই দুইয়েরই জন্য শোক করা উচিত নয়। এটি হলো সম্পূর্ণ উপদেশের সার কথা। এখানে একটি বিষয় বিশেষভাবে লক্ষ্য করতে হবে যে ভগবান এই প্রকারণে চিন্ময় সত্তারূপ তার অংশকে অর্থাৎ আত্মাকেই সাধারণ লোকেদের বোঝাবার জন্য শরীরী বা দেহী নামে বলেছেন। প্রকৃতপক্ষে শরীরই শরীরের সঙ্গে কোনো সম্পর্কই নেই, হতে পারে না, অসম্ভব। ন তে বাহং জাতু নাশং ন তং নেম জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মত পরম। কোন সময় আমি ছিলাম না বা তুমি ছিল না অথবা এই রাজন্যবর্গ ছিল না, কথা ঠিক নয়। আর এরপরে আমি, তুমি এবং এই নিপ্রতিবিন্দ এরা সকলে থাকবে না, তাও ঠিক নয়। প্রতিটি মানুষেরই আমি আছি, এইভাবে নিজের এক অস্তিত্বের অনুভূতি হয়। এই অস্তিত্ব অহম মিশে থাকার জন্যই আছি রূপে নিজের এক পৃথক একক সত্তার অনুভব হয়। অহম যদি না থাকে তবে আছে রূপে এক সর্বদেশীয় সত্তায় অনুভূত হবে। সেই সর্বদেশীয় অস্তিত্বই প্রাণীমাত্রের প্রকৃত স্বরূপ। সেই অস্তিত্বে জড়ত্বের মিশ্রণ নেই, অর্থাৎ তাতে আমি, তুমিও সে, এই চারের অস্তিত্ব নেই। এই সারমর্ম হলো যে এক চিন্ময় সত্তা ব্যতীত অন্য কিছুই নেই। অর্থাৎ সদা সর্বদা আমাদেরকে কিন্তু মূল যে লক্ষ্য, সেই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। যখন দেখবেন অজাচার, অনাচার, কুকর্ম মানুষের মধ্যে বৃদ্ধি পায়, যখন দেখবে অজাচার, দুর্নীতিবাজদের ভিড়ে সমাজ ধ্বংস হয়ে যায়, তখনই বুঝবে ভগবানের পথ ছাড়া কিন্তু অন্য কোনো পথ অবলম্বন করা যাবে না। তখনই কিন্তু নিজেদেরকে কাপুরুষতা ত্যাগ করে সঠিক পথকে অবলম্বন করে চলতে হবে। তখনই কিন্তু নপুংসকতাকে ত্যাগ করে সেই অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আর সেটা একত্রভাবে। আমরা আজকে এতটা উচ্ছৃঙ্খল হয়ে পড়েছি যে এতটা নিজেদেরকে ছোট করে নিয়েছি, যে এতটা নিজেদের মধ্যে কাপুরুষতাকে বৃদ্ধি করেছি, নিজেরা এতটা নপুংসক হয়ে গিয়েছি যে আজকে আমাদের মধ্যে মিল নেই, একতা নেই। একচ্ছত্র ভাবে কোনো কিছু করা ছাড়া আমরা কিন্তু আর জিততে পারবো না, এটা কিন্তু সবার আগে জানতে হবে। আমরা ধর্ম কর্ম করি, ধর্ম যেমন আমাদেরকে সহিষ্ণু হতে শেখায়, ঠিক তেমন ভাবে কিন্তু অধর্মের বিনাশ করতেও শেখায়। আমাদেরকে কিন্তু সেইটা আগে জাগাতে হবে। অধর্মের যখন উত্থান ঘটে তখন ভগবান বলেছেন তার বিনাশ করতে হবে, সেই বিনাশের দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। অধর্মের উত্থানকে কিন্তু যদি আমরা মাথা পেতে নিই, আমরা যদি কাপুরুষতাকে লক্ষ্য করি, আমরা যদি কাপুরুষতাকে গ্রহণ করি, আমরা যদি অজাচার, অত্যাচার, নপুংসতাকে গ্রহণ করে নিই, সেগুলোকে সহ্য করে নিই, আমরা যদি চোর গুন্ডা বদমাইশদেরকে নিজেদের মাথায় করে রাখার চেষ্টা করে তাদের ভয়ে ভীত হয়ে তাদের পথ অনুসরণ করে চলতে থাকি, তাহলে কিন্তু ভগবানকে ডাকা বৃথা, তাহলে কিন্তু ভগবানের পথকে অবলম্বন করা বৃথা, তাহলে কিন্তু ভগবানের কথা মানাকে বৃথা। আমরা ভগবানকে মেনে অধর্মের বিরুদ্ধে সদা সর্বদা একত্রভাবে লড়াই করব, এটাই কিন্তু প্রতি প্রত্যেকের মনস্থির করে নেওয়া উচিত। প্রতি প্রত্যেকের তাই কিন্তু এক হতে হবে। প্রত্যেক হিন্দুদের কিন্তু আজকে এক হবার সময় এসেছে। প্রতি প্রত্যেককে বাঁচাতে, সমাজকে বাঁচাতে, দেশকে বাঁচাতে আমরা কিন্তু এক হব। আপনারা নিজেরা একবারও ভাবেন না যে ধর্ম আজ থেকে 5000 বছর আগে থেকে শুরু হয়েছিল, যে ধর্মকথা, যে ধর্মের পথ অবলম্বন করে মানুষ এতদিন ধরে চলছিলেন, আজকে সারা বিশ্বে দেখুন একটিও সেই ধর্মের দেশ নেই। এটা কিন্তু চিন্তা করার বিষয় আমাদের প্রতি প্রত্যেকেরই। আমরা যদি নিজেদেরকে না জাগাতে পারি, নিজেদেরকে যদি না সঠিক পথে এগিয়ে নিয়ে চলতে পারি, তাহলে নিজেরাই কিন্তু গাড্ডায় পড়ব। আর আমাদেরকে অতীতের ইতিহাস দেখে কিন্তু শিক্ষা নেওয়া দরকার। সেই শিক্ষাটা আমরা নিতে ভুলে যাই, নিজেদের স্বার্থ সিদ্ধি করার চেষ্টায় কাপুরুষ হয়ে থাকতে চেষ্টা করি। সামান্য কিছু টাকার জন্য, সামান্য কিছু ভেট পাওয়ার জন্য আমরা কিন্তু নিজেদেরকে নপুংসক বানিয়ে নিচ্ছি। এটা যে নিজেদের পক্ষে কতটা ক্ষতিকর, কতটা সমাজের পক্ষে ক্ষতিকর, তারই অত্তা নেই। আমরা নিজেদেরকে নপুংসক বানাচ্ছি, সামান্য কিছু পাওয়ার আশায় নিজেদেরকে বিকিয়ে দিচ্ছি, নিজেদেরকে বিক্রি করে দিচ্ছি। এর ফল কিন্তু ভয়ানক হতে চলেছে।
ভগবান শ্রীকৃষ্ণ বারে বারে বলেছেন, অধর্মের বিরুদ্ধে আমাদেরকে এক হতে হবে, অধর্মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, অধর্মের বিরুদ্ধে আমাদেরকে এক হয়ে সেই অধর্মকে বিনাশ করতে হবে। আর সেইটা কিন্তু আমরা ভুলে যাচ্ছি, যার জন্য কিন্তু আজকে সমাজের এই হাল হচ্ছে, যার জন্য আজকে দিকে দিকে এই সমস্যা তৈরি হচ্ছে। আজকে দেখুন, হিন্দুরা দিকে দিকে অবহেলিত লাঞ্ছিত হচ্ছে। সারা দেশে এমন কোনো হিন্দু দেশও কিন্তু নেই যে ধর্ম পৃথিবীতে সবার আগে এসেছিল, সেই ধর্মই কিন্তু আজকে ধীরে ধীরে যেন অবলুপ্ত হতে চলেছে। আজকে জাগার সময় এসেছে। তারপরে যে সমস্ত ধর্ম এসেছিল পৃথিবীর বুকে, সেই সমস্ত ধর্ম কিন্তু আজকে সারা বিশ্বের মধ্যে অনেক কটা দেশের মধ্যেই আছে। কিন্তু হিন্দু ধর্ম যেটা সবার আগে সবাইকে পথ দেখিয়েছিল, সবাইকে বাঁচার রাস্তা দেখিয়েছিল, যে ধর্ম প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলার কথা বলে, যে ধর্ম প্রতি প্রত্যেককে বাঁচার কথা বলে, যে ধর্ম প্রতি প্রত্যেককে ভালোবাসার কথা বলে, সংযমের কথা বলে, যে ধর্ম প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলার কথা বলে, যে ধর্ম প্রতি প্রত্যেককে ভালোবাসার কথা বলে, সেই ধর্মই কিন্তু আজকে বিলুপ্ত প্রায় হতে চলেছে। অর্থাৎ অধর্মের কিন্তু ধীরে ধীরে জয়লাভ হচ্ছে। এটা কিন্তু মাথায় রেখে প্রতি প্রত্যেকেরই এক হওয়ার সময় এসেছে, ভাবার সময় এসেছে, জাগার সময় এসেছে। আর কিন্তু ঘুমোলে হবে না। প্রতি প্রত্যেকে যদি না জাগতে পারি, তাহলে কিন্তু এমন একটা সময় আসতে চলেছে যেদিন আর আমরা জাগলেও কোনো কাজ হবে না। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, ভগবানের বিধান মেনে চলুন, অধর্মের বিনাশের জন্য এক হন, অধর্মকে বিনাশ করার জন্য প্রতি প্রত্যেককে একসাথে চলার চেষ্টা করুন, তাতে সবার মঙ্গল হবে, তাতে সবাই ভালো থাকবে। প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। ভগবানের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। ধন্যবাদ।